মুখ দিয়ে আগুন টানার মতো বোকা কিন্তু আমি নই। যারা খায় বিড়ি তাদের স্বাস্থ্যে লাগে কিরি, পানে জর্দা বিড়ি কিংবা যারা খায় গাঁজা, তারা সাময়িক সময় হয়তো রাজা, কিন্তু দুনিয়াতেই পায় স্বাস্থ্য ঝুঁকির সাজা। আমি এখন উপস্থাপনা শেখাবো। আসলে আমার এখনকার টপিক হলো চারটা বর্ণ, A B C D, A B C D, এই চারটা বর্ণ দিয়ে উপস্থাপনা, বক্তৃতা এবং সুন্দর করে কথা বলার কলা কৌশল শিখাবো। অবাক হয়ে যাচ্ছেন? হ্যাঁ, যদি প্রতিটি বর্ণের ব্যাখ্যা আপনি শোনেন তাহলে আপনি যত দুর্বলই হন না কেন মঞ্চে আপনি অনেক চমৎকার করে কথা বলতে পারবেন। আপনার উপস্থাপনা হবে দুর্দান্ত, অসাধারণ। আর এই অসাধারণ উপস্থাপনার জন্য আসুন সরাসরি চারটা বর্ণের ব্যাখ্যায় চলে যাই, চার বর্ণ দিয়ে উপস্থাপনা শিখি। এবার আসুন তো, প্রথমে হলো এই, এতে হচ্ছে অ্যাটেনশন, অ্যাটেনশন, মনোযোগ। আপনাকে মনোযোগ আকর্ষণ করতে হবে। দেখেন, আমি প্রথমেই যখন ক্যামেরার সামনে আসলাম, এসে যখন সিগারেটটা মুখে নিয়ে আগুনটা জ্বালাইলাম, আমার ছাত্রছাত্রী যারা, তারা চিন্তা করতেছে Shaon স্যারের মুখে সিগারেট, তারা কিন্তু অবাক হয়ে গেছে। আবার যারা আমাকে চেনে না তারা চিন্তা করছে ক্যামেরার সামনে সিগারেট জ্বালায়, এ তো বেয়াদব দেখি। তার মানে তারাও কিন্তু তাদের মনোযোগ আমি আকর্ষণ করলাম। তার মানে হলো অ্যাটেনশন, আকর্ষণ করলাম, খারাপ দিয়ে আকর্ষণ করলাম, নেগেটিভ দিয়ে শুরু করলাম, কিন্তু বিষয়টাকে টার্ন করলাম পজিটিভ দিকে, যে মুখ দিয়ে আগুন টেনে শরীরকে পুড়িয়ে, অন্তরকে পুড়িয়ে, হৃদয়কে পুড়িয়ে ঝাঁঝরা করার কোনো মানে নেই। এটা মানুষ হিসেবে করা ঠিক নয়। তার মানে নেগেটিভটাকে পজিটিভে নিয়ে আসলাম, এটাকে বলে অ্যাটেনশন, অ্যাটেনশন। আরেকটা হলো এ দিয়ে আরেকটা শব্দ আসে, সেটা হচ্ছে অ্যাট্রাকটিভ, অ্যাট্রাকটিভ। আপনাকে আকর্ষণীয় করে কথা বলতে হবে, আকর্ষণীয় করে এই রিচার, জেস্টার, পশ্চার, অঙ্গভঙ্গি, কথা, চাহনি, সব কিছু নড়াচড়া, কথা বলা অ্যাট্রাকটিভ হতে হবে, এমনকি ড্রেস আপ পর্যন্ত। আরেকটা হলো অ্যাডভান্স। হ্যাঁ, আপনাকে চিন্তা করতে হবে অ্যাডভান্স লেভেলের। সবাই যদি চিন্তা করে সাত লাইন, আপনি চিন্তা করবেন আট লাইন, এক লাইন বেশি বুঝবেন। তার মানে আপনার চিন্তার লেভেলটা এক ধাপ উপরে থাকবে, ক্লিয়ারলি অ্যাহেড, এক ধাপ এগিয়ে থাকতে হবে। আরেকটা হলো অ্যাচিভমেন্ট। আপনাকে উপস্থাপনার মাধ্যমে কিছু অর্জন করতে হবে। অর্জন করার মানসিকতা যদি থাকে তাহলে তর্জনী তুলে গর্জন করে আপনি অর্জন করতে পারবেন, খারাপকে বর্জন করতে পারবেন, বিসর্জন দিয়ে আপনি অর্জন করতে পারবেন। অ্যাচিভমেন্টের ব্যাপারে খেয়াল রাখতে হবে। তাহলে এ বর্ণটা শেষ হলো। এবার আসেন বি। বি বি দিয়ে আসবে হলো বেনিফিট। বেনিফিট, বেনিফিট মানে কি? লাভ, উপকার।
হুম, বেনিফিশিয়াল। তো আপনাকে, আপনি যখন উপস্থাপনা করবেন, বক্তৃতা দেবেন, মানুষ আপনার কথা কেন শুনবে? এই যে আপনারা আমার কথা শুনছেন, কেন শুনছেন? আপনারা তো ভাবতেছেন আমার কথা পুরোটা শুনলে, পুরো এই বি সি ডি চারটা বর্ণের ব্যাখ্যা শুনলে উপস্থাপনের প্রাথমিক কলা কৌশল আপনি রপ্ত করতে পারবেন, এটা আপনার লাভ হবে। এই লাভের কারণে আপনি কিন্তু দেখছেন। আর আমি দেখছি কেন? আমি দেখছি আমার পরিচিতি বাড়বে, জনপ্রিয়তা বাড়বে, মানবতার কল্যাণে যদি আমার কাজ হয় আখেরাতে আমি এর যা যা পাবো, আমি এজন্য করছি। তার মানে বেনিফিট, উভয় পক্ষের বেনিফিট থাকতে হবে। এবার আসেন সি। সি দিয়ে হয় ক্রেডিবিলিটি। ক্রেডিবিলিটি মানে হলো বিশ্বাসযোগ্যতা। আপনার কথা মানুষ কেন শুনবে? আপনার উপস্থাপনা কেন দেখবে? আপনার বক্তৃতা কেন শুনবে? আপনার কথা কেন শুনবে? আপনার কি এমন ক্রেডিবিলিটি আছে, বিশ্বাসযোগ্যতা আছে, সেটা আপনাকে শো আপ করতে হবে। এবং শো আপ করার মতো ক্রেডিবিলিটি আপনার থাকতেও হবে। তার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করে তা অর্জনও করতে হবে। আরেকটি কথা বলি, সি দিয়ে আরেকটা শব্দ হয় কমপ্লেক্সিটি। কমপ্লেক্সিটি কি? যেমন উপস্থাপনাটা হচ্ছে সিম্পল ব্যাপার। আচ্ছা, একটা কাজ করেন, দেখেন তো এই যে আমার হাতে যে টিস্যুটা, বলতে পারবেন এই টিস্যুটা কোন রঙের? আপনারা বলবেন সাদা। আমি যদি প্রশ্ন করি কেমন সাদা? ক্রিম সাদা, বক সাদা, অফ হোয়াইট যে সাদা ওই সাদা, কোন সাদা আসলে, নাকি দুধের মতো সাদা? এই যে দেখেন, আপনারা কিন্তু এখন উত্তর চিন্তা করছেন যে আসলে এটা কোন, কোনটা সাদা। একটু চিন্তা করুন তো, সবাই বলে সাদা সাদা, কিন্তু আপনি এক লাইন বেশি বুঝবেন সাদা তাহলে কোন ধরনের সাদা, কেমন সাদা। আবার এই যে প্রশ্নটা আপনাদের করলাম, ইতিমধ্যেই কিন্তু আপনারা টিস্যুর ব্যাপারে একটা আনসার আপনারা মনে মনে রেডি করতে শুরু করেছেন। এ দ্বারা বোঝা গেল আপনাকে কমপ্লেক্সিটি তৈরি করতে হবে, চিন্তায় ফেলে দিতে হবে, ধ্যানমগ্নতায় ফেলে দিতে হবে, অ্যাট্রাকশন করতে হবে এইভাবে। আরেকটা লাস্ট বর্ণ ডি, ডিতে হলো ডিরেকশন। ডিরেকশন, নির্দেশনা দিতে হবে। আমি যদি এখন ঘোষণা দেই আমার এই প্রোগ্রামের পরে সবার জন্য আছে বিরিয়ানি, গোলাপ থাকবে ইরানি, তার মানে আমি একটা ডিরেকশন দিলাম। আমি যদি আপনার জীবনে চলার পথ এবং পাথায় নিয়ে যদি ডিরেকশন দেই, তাহলে আপনার কাছে আমি আরও আকর্ষণীয় হয়ে যাব। তার মানে আপনার উপস্থাপনে ডিরেকশন থাকতে হবে। সর্বশেষ ডি দিয়ে আরেকটা শব্দ হলো ডেথ। ওই যে প্রথমেই আমি যখন সিগারেট জ্বালালাম, আমাকে মাথায় রাখতে হবে এমন কোনো ক্ষতিকারক কাজ করব না যেটা মৃত্যুর পরে গিয়ে জবাব দিতে হয়, ডেথ। তার মানে আপনি উপস্থাপনা করেন, বক্তৃতা করেন, কথা বলেন, আপনি যাই করেন, আপনাকে কথা মাথায় রাখতে হবে মরতে আপনাকে হবেই, আজ অথবা কাল। মৃত্যুর কথা আপনার মাথায় রেখে আপনি কথা বলবেন। আর মৃত্যুর কথা যে মাথায় রাখে সে আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করে যে জীবন চালায়, তার কথা বলা, উপস্থাপনা, বক্তৃতা, ব্যবসা, বাণিজ্য সব কিছুতেই সে থাকবে সাকসেসফুল, সাকসেসফুল, সাকসেসফুল। তাহলে এই বি সি ডি এই চারটা বর্ণ দিয়ে আমি যে উপস্থাপনা শিখালাম, এক হলো অ্যাটেনশন, দুই হলো বেনিফিট, লাভ দেখাতে হবে, তিন হচ্ছে ক্রেডিবিলিটি অথবা কমপ্লেক্সিটি তৈরি করতে হবে, সর্বশেষ ডিরেকশন দিতে হবে, আর জীবনের প্রতি ক্ষেত্রে মৃত্যুর কথা মনে করতে হবে, ডেথ। ধন্যবাদ।